আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফের ভারতকে হুমকি দিলেন ট্রাম্প। সাংবাদিক হত্যার তালিকায় ফের শীর্ষে ইসরায়েল। খুব শিগগিরই প্রভাব হারাতে যাচ্ছেন ইমরান খান। ইউক্রেনের ভূখণ্ড ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না, জেলেন্সকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
এবার ভারতের ওপর কৃষি আমদানির ওপর, বিশেষ করে ভারত থেকে চাল আমদানির ওপর নতুন শুল্ক আরোপের কথা বিবেচনা করছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার আট ডিসেম্বর হোয়াইট হাউসে এক বৈঠক চলাকালীন মার্কিন রাজস্ব সচিব স্কট বেসেন্টকে ট্রাম্প প্রশ্ন করেন, ভারতকে এই দেশে চাল ডাম্প করার অনুমতি কেন দেওয়া হয়? তাদের শুল্ক দিতে হয়, তাদের ক্ষেত্রে কি কোনো ছাড় আছে? জবাবে স্কট বেসেন্ট জানান, ভারতের চালের ক্ষেত্রে আমদানি শুল্কে কোনো ছাড় নেই এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা অব্যাহত আছে। এরপর ট্রাম্প বলেন, ভারত এভাবে যুক্তরাষ্ট্রে চাল ডাম্প করতে পারে না। প্রসঙ্গত, সম্প্রতি ভারতের সঙ্গে শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটেছে। ভারতের বিভিন্ন জায়গায় ট্রাম্পের ছবি থেকে কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। সেই ট্রাম্পের নামে আবার হায়দ্রাবাদের সড়কের নামকরণ নিয়েও আলোচনা তুঙ্গে। ট্রাম্প প্রায়শই দাবি করে আসছেন যে তিনি অন্তত সাত আটটা যুদ্ধ থামিয়েছেন, তার মধ্যে অন্যতম হল ভারত পাকিস্তান যুদ্ধ, এবং তাতে নাকি তিনি বাণিজ্যকে হাতিয়ার করেছেন। তবে সেই বাণিজ্য চুক্তি আজও সম্পন্ন হয়নি। উল্লেখ্য, এরই মধ্যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ট্রাম্প, যদিও দুই পক্ষের আলোচনার ভিত্তিতে সেই শুল্ক হার কমানো হতে পারে বলে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানিয়েছে গণমাধ্যম। তবে তার আগেই নতুন করে শুল্ক আরোপের হুমকি দিলেন ট্রাম্প। টানা তিন বছর ধরে সাংবাদিক হত্যায় শীর্ষে আছে ইসরায়েল। সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা বৈশ্বিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফের বার্ষিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। চলতি বছরে গাজায় উনত্রিশ জন সাংবাদিক ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। আজ মঙ্গলবার নয় ডিসেম্বর এএফপির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্যারিস ভিত্তিক সংগঠনটি তাদের প্রতিবেদনে জানায়, এবছর বিশ্বজুড়ে সাতষট্টি জন সাংবাদিক নিহত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে পেশাগত দায়িত্ব পালনকালে নিহত সাংবাদিকের সংখ্যা ছিল ছেষট্টি। নিহতদের তেতাল্লিশ শতাংশই ইসরায়েলি সেনার হামলায় নিহত হয়েছেন, যার ফলে ইসরায়েলকে সাংবাদিকদের সবচেয়ে বড় শত্রু আখ্যা দেয় আরএসএফ। প্রকাশিত প্রতিবেদনে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত নিহতদের তালিকাভুক্ত করা হয়েছে। এবছর সাংবাদিকদের ওপর হামলার সবচেয়ে বড় ঘটনাটি ঘটে পঁচিশ আগস্ট গাজার দক্ষিণাঞ্চলের একটি হাসপাতালে ইসরায়েলি সেনা হামলা চালালে আন্তর্জাতিক সংবাদমাধ্যম রয়টার্স ও এপির দুই প্রদায়ক সহ মোট পাঁচ সাংবাদিক নিহত হন।
দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় এক গণহত্যামূলক হামলা শুরুর পর সব মিলিয়ে দুশো কুড়ি সাংবাদিক ইসরায়েলি সেনার হাতে প্রাণ দিয়েছেন। আরএসএফের প্রতিবেদনের তথ্য মতে, বিশ্বজুড়ে সাংবাদিক হত্যায় টানা তিন বছর ধরে শীর্ষে আছে ইসরায়েল। ইসরায়েলের পরের অবস্থানে আছে মেক্সিকো। দু হাজার পঁচিশ সালে গত তিন বছরের মধ্যে সবচেয়ে বেশি সাংবাদিক নিহত হন। বামপন্থী প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম সাংবাদিকদের সুরক্ষার প্রতিশ্রুতি দিলেও চলতি বছরে নজন সাংবাদিক নিহত হন। তালিকার অন্যান্য উল্লেখযোগ্য দেশ ইউক্রেন ও সুদান। দেশ দুটিতে যথাক্রমে তিন ও চারজন সাংবাদিক নিহত হন। দু হাজার বারো সালে একক বছর হিসাবে সর্বোচ্চ একশো বিয়াল্লিশ সাংবাদিক নিহত হন। ওই বছর সিরিয়ার গৃহযুদ্ধ এই অস্বাভাবিক সংখ্যার জন্য মূলত দায়ী। আরএসএফের প্রতিবেদনে বিশ্বজুড়ে কারাবন্দী সাংবাদিকদের সংখ্যাও প্রকাশ করেছে। সাংবাদিকদের আটকে রাখার দিক দিয়ে শীর্ষ দেশগুলো হল চীন একশো একুশ, রাশিয়া আটচল্লিশ ও মিয়ানমার সাতচল্লিশ। দু হাজার পঁচিশ সালের পহেলা ডিসেম্বর পর্যন্ত হালনাগাদ করা তথ্য অনুযায়ী বিশ্বের সাতচল্লিশটি দেশে পাঁচশো তিন জন সাংবাদিককে আটক রাখা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক ও জনসংযোগ বিষয়ক উপদেষ্টা রানা সানাউল্লাহ বলেছেন, পাকিস্তান তাহরিকি ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান খুব শিগগিরই তার রাজনৈতিক প্রভাব হারাতে যাচ্ছেন। গুজরানওয়ালায় এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সানাউল্লাহ ইমরান খানের শাসনকাল, তার প্রতিষ্ঠান অর্থাৎ এস্টাবলিশমেন্টের সঙ্গে সম্পর্ক এবং পিটিআইয়ের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, ইমরান খানের নেতৃত্বাধীন সরকার সে সময় ধ্বংস ডেকে এনেছিল। সে সময়ের কিছু সিদ্ধান্তের দায় তৎকালীন সেনাপ্রধান জেনারেল কামার বাজবার ওপরও বর্তায় বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, নওয়াজ শরীফ তার আমলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কখনোই প্রকাশ্যে সমালোচনা করেননি, যা পিটিআইয়ের আচরণের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। সানাউল্লাহর দাবি, রাজনৈতিক প্রতিপক্ষদের সরিয়ে দেওয়ার চেষ্টা থেকেই ইমরান খানের সঙ্গে এস্টাবলিশমেন্টের সংঘাতের সূত্রপাত। তিনি বলেন, পিটিআই প্রতিষ্ঠাতা এস্টাবলিশমেন্টকে প্রতিপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দিচ্ছিলেন, যা পরবর্তীতে মতবিরোধ সৃষ্টি করে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, খানের রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা পূরণে সহায়তা আদায়ের জন্য তিনি এস্টাবলিশমেন্টকে ব্ল্যাকমেলের চেষ্টা করেছিলেন। দলীয় ভাঙন ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব। রানা সানাউল্লাহ বলেন, পিটিআইয়ের প্রায় পঁচাশি শতাংশ সদস্য আর ইমরান খানের রাজনৈতিক পথরেখার সঙ্গে একাত্ম নন। তার মতে, পিটিআইয়ের রাজনীতি ধীরে ধীরে এমকিউএম প্রতিষ্ঠাতার বিতর্কিত কৌশলের মতো হয়ে উঠছে, যা শেষ পর্যন্ত সফল হবে না। তিনি আরও দাবি করেন, অতীতে ছড়ানো পাকিস্তান মুর্দাবাদ ধরনের উস্কানিমূলক স্লোগান পিটিআই প্রতিষ্ঠাতার উগ্র রাজনৈতিক বর্ণনারই অংশ, যা দেশের সাধারণ মানুষ কখনোই গ্রহণ করবে না।
যুক্তরাষ্ট্রের কাছে নতুন করে সংশোধিত শান্তি পরিকল্পনা জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। কেননা দেশটির প্রেসিডেন্ট ভোলোদিমির জেলেন্সকি দৃঢ়ভাবে জানিয়েছেন, রাশিয়ার কাছে কোনো ধরনের ভূখণ্ড ছাড় দেওয়া হবে না। খবর সামা টিভির। ইউরোপীয় ও ন্যাটো নেতাদের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেন্সকি স্পষ্ট করে বলেন, ইউক্রেনের কোনো অংশ ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, আমাদের আইনে, সংবিধানে, আন্তর্জাতিক আইনে কোথাও এর অনুমতি নেই। নৈতিকভাবেও আমরা তা করতে পারি না। তিনি আরও উল্লেখ করেন, সীমান্ত পরিবর্তনের মতো সিদ্ধান্ত নিতে হলে জনগণের গণভোটের প্রয়োজন হবে। গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র ইউক্রেনের গোপন বৈঠকে যে প্রস্তাব উত্থাপিত হয়েছিল তা কিয়েভ গ্রহণ না করায় এই সংশোধিত পরিকল্পনা তৈরি করা হচ্ছে। ডাউনিং স্ট্রিট বৈঠক। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ এবং জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জের সঙ্গে ডাউনিং স্ট্রিটে এক জরুরি বৈঠকে অংশ নেন জেলেন্সকি। বৈঠকে নেতারা ইউক্রেনের প্রতি অব্যাহত সমর্থন এবং ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তার উপর জোর দেন। জেলেন্সকি বর্তমানে ইউরোপ সফরে রয়েছেন। তিনি ব্রাসেলসে ন্যাটো মহাসচিব মার্ক রুটে এবং ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেইয়েনের সঙ্গে বৈঠক করবেন। এরপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে আলোচনা হবে। এসব বৈঠকের লক্ষ্য যে কোনো শান্তিচুক্তি হলে ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে সক্ষম একটি আন্তর্জাতিক জোট গঠন। এদিকে মস্কো দাবি করেছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের আলাপ গঠনমূলক ছিল, যদিও ক্রেমলিনের অবস্থানে প্রকাশ্য কোনো পরিবর্তন দেখা যায়নি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তিচুক্তির পথে প্রধান বাধা জেলেন্সকি। এছাড়া তিনি হতাশা প্রকাশ করে জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট এখনও প্রস্তাবটি পড়েও দেখেননি। ডোনাল্ড ট্রাম্প এও দাবি করেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সমস্যা নেই বলে জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এও দাবি করেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সমস্যা নেই বলে জানিয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।